একজন দুর্ধর্ষ ডাকাত কয়েকজন আল্লাহওয়ালা পরহেজগার লোকের সোহবত পেয়ে চিরদিনের জন্য ডাকাতি করা ছেড়ে দিল এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে ক্ষমা চেয়ে বলল, আল্লাহ, জীবনেও আমি আর ডাকাতি করব না। এইভাবে চলে গেল অনেক দিন। এদিকে বেরোজগারি আর বেকারত্বের জন্য তার ঘরে অভাব দেখা দিল। তার পরিবারের সবাই অর্থ সংকটে ভুগতে লাগলো। একদিন সেই দুর্ধর্ষ ডাকাত এক মাজারের মধ্যে ঢুকে হাত তুলে দোয়া করলো। এরপর সেই মাজারের উপরে ঝুলে থাকা অত্যন্ত মূল্যবান একটি ঝাড়বাতি খুলে নিয়ে বাজারে বিক্রি করে দিল। এই দৃশ্য দেখার পরেও মাজার কর্তৃপক্ষ তাকে কোনো কিছুই করতে পারল না, কারণ এলাকার সবাই জানতো সে দুর্ধর্ষ ডাকাত, তার মুখের সামনে কথা বললে আর রক্ষা নেই, সোজা উপরে পাঠিয়ে দেবে। এ কারণে মাজার কর্তৃপক্ষ তার নামে আদালতে মামলা করল। কোর্টের জজ সাহেব সেই দুর্ধর্ষ ডাকাতকে প্রশ্ন করল, এই, তুমি কি সত্যিই ওই মাজারের অত্যন্ত মূল্যবান ঝাড়বাতিটি নিয়ে বিক্রি করে ফেলেছো? জজ সাহেবের এই কথা শুনে সেই দুর্ধর্ষ ডাকাত বলল, হ্যাঁ জজ সাহেব, আমি বাতিটি নিয়ে বিক্রি করে ফেলেছি। জজ সাহেব বলল, কেন বিক্রি করেছো? তখন সেই ডাকাত বলল, মাননীয় জজ সাহেব, আমি সহ আমার পুরো পরিবার আমরা সকলেই প্রচন্ড অভাবের মধ্যে ছিলাম। এজন্যই আমি ওই মাজারের মধ্যে ঢুকে মাজারের মধ্যে শুয়ে থাকা আল্লাহর অলির কাছে বললাম, আপনি আমার অভাব দূর করেন। তখন সেই আল্লাহর অলি কবরের মধ্য থেকে আমাকে বলেছে, যাও, আমার মাজারের উপরে ঝুলে থাকা ওই ঝাড়বাতিটি আজ থেকে তোমার, ওইটা বিক্রি করে তুমি তোমার অভাব দূর করো। ডাকাতের এই কথা শুনে জজ সাহেব আকাশ থেকে মাটিতে পড়ল। মাথাটা একটু নিচু করে কিছুক্ষণ চিন্তা ভাবনা করে মাজার কর্তৃপক্ষকে বলল, আপনারা যদি লিখে দিতে পারেন যে মাজারের মধ্যে যেই ব্যক্তি শুয়ে আছে সে কারো কথাও শুনতে পারে না, কারো উপকারও করতে পারে না, কারো ক্ষতিও করতে পারে না, তাহলে মামলা সামনের দিকে চলবে। আর যদি আপনারা বলেন যে না, এই ডাকাত সে ঠিকই বলেছে, আমাদের মাজারের মধ্যে শুয়ে থাকা ওই আল্লাহর ওলি ওনাকে এই ঝাড়বাতিটি দিয়েছে, তাহলে তো মামলা এখানেই উঠিয়ে নিতে হবে। জজ সাহেবের এই কথা শুনে মাজার কর্তৃপক্ষের লোকেরা নিজেদের ব্যবসা ঠিক রাখার জন্য কোর্ট থেকে মামলা তুলে নিল এবং বলল, হ্যাঁ, এই ডাকাত ঠিকই বলেছে, আমাদের মাজারের মধ্যে শুয়ে থাকা আল্লাহর ওলি ওনাকে ঝাড়বাতিটি নিতে বলেছে। বন্ধুরা, আপনাদের মাথায় যদি ঘিলু থাকে তাহলে আপনারা এই ঘটনা শুনে অলরেডি বুঝে গেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া এই দুনিয়ার কেউই আপনার কোনো ক্ষতিও করতে পারবে না, কোনো উপকারও করতে পারবে না।